Tech Sudip Bangla YouTube চ্যানেলেতে আপনাদের সবাইকে welcome জানাই। ফ্রেন্ডস, আজ আমি আপনাদেরকে দেখাবো যে হোয়াটসঅ্যাপের লিঙ্ক কিভাবে তৈরি করতে হবে বা হোয়াটসঅ্যাপের যে লিঙ্ক আছে সেটা কীভাবে জেনারেট করতে হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাকে কমপ্লিটলি এই বিষয়টা স্টেপ বাই স্টেপ শেখাবো, তাই ভিডিওটা কোথাও স্কিপ করবেন না। চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগে ভিডিওকে লাইক করবেন। হোয়াটসঅ্যাপের লিঙ্ককে জেনারেট করার জন্য আপনাকে সবার প্রথমে কি করতে হবে, গুগল ক্রোমের মধ্যে আসতে হবে। কারণ হোয়াটসঅ্যাপের মধ্যে বাই ডিফল্ট এমন কোনো সিস্টেম নেই, এমন কোনো সেটিংস নেই যেখান থেকে আপনি হোয়াটসঅ্যাপের লিঙ্ককে তৈরি করতে পারবেন। তো সিম্পলি এখানে search or type web address show করছে, সিম্পলি এখানে ট্যাপ করুন। ট্যাপ করার পর আপনি এখানে লিখুন হোয়াটসঅ্যাপ লিঙ্ক জেনারেটর। দেখুন নিচে শো করছে 3 নম্বর অপশানে, আমি সিম্পলি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করে কি করলাম, আমি এই অপশানে কিন্তু পৌঁছে গেলাম। দেখুন এখানে একটা ওয়েবসাইট শো করছে ক্রিয়েট হোয়াটসঅ্যাপ লিঙ্ক বলে, সিম্পলি এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর আমি চলে আসলাম সোজা কোথায় না আমার এই হোয়াটসঅ্যাপের link generator and WhatsApp link creator option মানে ওয়েবসাইটে। অ্যান্ড এখানে আমি যেদিকে স্ক্রল করে আসবো, স্ক্রল করে আসার পর এখানে create your free link here, এখানে ফ্রি অফ কস্ট আপনি লিঙ্ক তৈরি করতে পারবেন। এখানে দেখুন সবার প্রথমে কি type your WhatsApp phone number, অর্থাৎ যে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনি লিঙ্কটাকে ক্রিয়েট করতে চান সেই নাম্বারটা এখানে ট্যাপ করতে হবে, মানে আপনাকে ট্যাপ করে বা টাইপ করতে হবে। সবার প্রথমে আপনি কান্ট্রি সিলেক্ট করেন যে কান্ট্রি থেকে আপনি আসেন। তো আমি ইন্ডিয়া থেকে আছি, আমি ইন্ডিয়াটা সিলেক্ট করে নেবো। সো এখান থেকে আমি ইন্ডিয়া ট্যাপ করে নিয়েছি এবং ইন্ডিয়ার কান্ট্রি কোড কত, +91। এখানে your phone number here show করছে, সিম্পলি এখানে ট্যাপ করে আপনি আপনার ফোন নাম্বার বসিয়ে নিয়ে, আমি এখান থেকে আমার ফোন নাম্বার বসিয়ে নিচ্ছি। সো আমার ফোন নাম্বার বসানো হয়ে গেছে এবং এখানে দেখুন কাস্টম মেসেজ শো করছে, সিম্পলি এখানে অ্যাড কাস্টম মেসেজ, আমি এখানে কি লিখবো, আপনি এখানে যা কিছু লিখতে পারেন, আমি এখানে লিখে দিলাম হাই। নিচে দেখুন এখানে শো করছে generate my WhatsApp link, simply এখানে ট্যাপ করবো। ট্যাপ করার পর কি হবে, আমার যে হোয়াটসঅ্যাপের লিঙ্কটা কিন্তু অলরেডি দেখুন ক্রিয়েট হয়ে গেছে এবং নিচে দিকে কপি লিঙ্ক অপশন শো করছে, সিম্পলি এখানে ট্যাপ করব এবং লিঙ্কটা আমি কপি করে নিয়েছি। সো লিঙ্কটাকে কপি করার পর আমি কোথায় আসবো, আমার নোটস যে অপশনটা আছে সিম্পলি এখানে ট্যাপ করব। ট্যাপ করে প্লাস এখানে ট্যাপ করবো এবং এখানে আমি কি করব, আমার লিঙ্কটাকে যেটা কপি করলাম আমি পেস্ট করে দিলাম এবং লিঙ্কটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক। এই লিঙ্কে যখনই কেউ ট্যাপ করবে তখনই কি হবে, সে আমার হোয়াটসঅ্যাপে রিডাইরেক্ট হয়ে যাবে এবং রিডাইরেক্ট হয়ে কি হবে না, সে কিন্তু আমাকে চ্যাট বা কমিউনিকেশন আমার সঙ্গে মেসেজ কিন্তু করতে পারবে। ওকে, তো সিম্পলি দেখুন এখানে যে আমার লিঙ্কটা শো করছে https://wa.link/cr3kdq। তো এটা হলো আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক। ওকে, এবারে আমি চাইছি যে হোয়াটসঅ্যাপে যে শো করছে wa.link, এই যে ওয়ার্ডটা শো করছে, আমি চাইছি যে WA এই অপশনসটাই যেন না থাকে। তো এর জন্য কি করব, সিম্পলি এখান থেকে আমি এই লিঙ্কটাকে কপি করে নেবো এবং এর পরিবর্তে আমি একটা অন্য লিঙ্ক চাইছি। ওকে, তো এর জন্য কি করতে হবে, সবার প্রথমে আপনি আবার চলে যান গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর আপনি এখানে নিউ ট্যাব নিন, নিউ ট্যাব নিয়ে সার্চ করুন এখানে বিটলি বলে একটা ওয়েবসাইট। তো বিটলি এখানে শো করছে, সিম্পলি ট্যাপ করলাম এবং ট্যাপ করার পর এখানে বিটলি নামে কি হলো একটা ওয়েবসাইট আমার ওপেন হয়ে গেল এবং এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবো। আসার পর এখানে একটা আমি অপশনস দেখতে পাবো, দেখুন শো করছে ফ্রি ইউআরএল শর্টেন। সিম্পলি এখানে ট্যাপ করুন। ট্যাপ করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে এবং এখানে দেখুন এন্টার লিঙ্ক here এখানে শো করছে, সিম্পলি ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে লিঙ্কটা পেস্ট করে দিন, হোয়াটসঅ্যাপ লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর শর্টেন ইউআরএল, অর্থাৎ এই সাইটের মাধ্যমে আপনি যে কোনো বড় লিঙ্ককে আপনি শর্ট করতে পারেন, মানে ছোট করতে পারেন। তো শর্টেন ইউআরএল ট্যাপ করলাম, ট্যাপ করার পর কী হবে, আমার হোয়াটসঅ্যাপের যে ইউআরএলটা কিন্তু শর্ট হয়ে যাবে, মানে ছোট হয়ে যাবে। এবং এখানে দেখুন আমি এখান থেকে কপি করে নিলাম, সরি এখান থেকে আমি কপি করে নিলাম। কপি করার পর আমি কী করবো, সিম্পলি সোজা চলে আসবো নোটসে। নোটসে আসার পর কী করবো দেখুন এখানে এর নিচে আমি এটা পেস্ট করে দেবো, অর্থাৎ ওপরের লিঙ্ক এবং নিচের লিঙ্কটা কিন্তু দুটোই আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক, ওকে, দুটোই একই লিঙ্ক। এবং এই দুটো লিঙ্ক আমি যাকে শেয়ার করবো সে যখনই এই লিঙ্কে ট্যাপ করবে সে কিন্তু ডাইরেক্টলি আমার হোয়াটসঅ্যাপে রিডাইরেক্ট হয়ে যাবে এবং সেখানে কিন্তু আমার সঙ্গে সে চ্যাট করতে পারবে। অর্থাৎ তার জন্য মানে আমার সাথে চ্যাট করার জন্য, আমার সঙ্গে কমিউনিকেশন করার জন্য বা কমিউনিকেট করার জন্য তাকে আমার নাম্বার তার ফোনে সেভ করার কোনো প্রয়োজন নেই, কোনো দরকার নেই। সো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো, কতটা ইনফরমেটিভ আপনাদের জন্য ছিল, তো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করবে। সো ফ্রেন্ডস, আবার দেখা হবে আপনাদের সাথে এরকম আরও ইন্টারেস্টিং অ্যান্ড ইনফরমেটিভ ভিডিওর সাথে।